এই বোকা কোথাকারে! হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে জন্ম, মক্কার লোক বুঝলো না 12 রবিউল আউয়ালে ঢোল বাজাতে হয়। মক্কার লোকেরা জানলো না 3-4 দিন ধরে 12 রবিউল আউয়ালে ঔরস করতে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাতে 10,000 সাহাবীর কবর আছে, 10,000 সাহাবীর কবরের উপরে চাদর চড়ানো নেই, তাদের কবরে ওই ঔরস হয় না। আর জিলাপি হুজুর এখানে বলছে নবীর নামে ঔরস করতে হবে, 12 রবিউল আউয়ালে ঢোল পিটাও আর নবীর নামে গান গাও। বদমায়েশ কোথাকারে, বিশ্বাসঘাতক। নবীর যেখানে জন্ম সেখানে 12 রবিউল আউয়াল তারা চিনতে পারলো না, সাহাবীদের কবর তারা চাদর চড়াতে পারলো না, আর ইসলাম যেখানে জন্মগ্রহণ করেছে তারা নামাজের টাইম ঠিক করতে পারলো না। আর হুজুর এইখান থেকে টাইম দেখে কাবা শরীফে পর্যন্ত নামাজ পড়ে না। মানে এদের জাহান্নামেও লিবে কিনা সন্দেহ আছে। তাহলে মক্কার লোক টাইম জ্ঞান জানে না, আর তুমি জিলাপি হুজুর ইন্ডিয়াতে 3:30টার সময়তে 4টের সময়তে আসরের আজান দিয়ে তুমি এইখান থেকে টাইম ধরে মক্কাতে নামাজ পড়তে যাচ্ছ, তোমার কাঁচা কুঞ্চি নিয়ে তোমার চাম ছাড়ানো দরকার, কাঁচা কুঞ্চি নিয়ে চাম ছাড়ানো দরকার তোমার। এইসব কথা যখনই আমি বলতে যাই তখনই Momtajul Islam বিতর্কিত মানুষ। এই বোকা কোথাকারে! হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে জন্ম, মক্কার লোক বুঝলো না 12 রবিউল আউয়ালে ঢোল বাজাতে হয়। মক্কার লোকেরা জানলো না 3-4 দিন ধরে 12 রবিউল আউয়ালে ঔরস করতে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাতে 10,000 সাহাবীর কবর আছে, 10,000 সাহাবীর কবরের উপরে চাদর চড়ানো নেই, তাদের কবরে ওই ঔরস হয় না। আর জিলাপি হুজুর এখানে বলছে নবীর নামে ঔরস করতে হবে, 12 রবিউল আউয়ালে ঢোল পিটাও আর নবীর নামে গান গাও। বদমায়েশ কোথাকারে, বিশ্বাসঘাতক। নবীর যেখানে জন্ম সেখানে 12 রবিউল আউয়াল তারা চিনতে পারলো না, সাহাবীদের কবর তারা চাদর চড়াতে পারলো না, আর ইসলাম যেখানে জন্মগ্রহণ করেছে তারা নামাজের টাইম ঠিক করতে পারলো না। আর হুজুর এইখান থেকে টাইম দেখে কাবা শরীফে পর্যন্ত নামাজ পড়ে না। মানে এদের জাহান্নামেও লিবে কিনা সন্দেহ আছে। আমি তো মনে করছি আর কি, আমি কারোর নাম করে বলিনি, বলেছি? বলিনি। খুব সাবধান। আমাদের পাড়া গ্রামেও কিন্তু এই সমস্ত সমস্যাগুলি আছে, আছে না? আছে। টাইম নিয়ে ভাই Momtajul Islam এটা যখন এখন বলে দিব তখন কিছু লোক বলবে কি আমাদের মাদ্রাসার মৌলভী সাহেবরা তো বলে না, কি আমাদের এলাকার তো কোনো মৌলভী সাহেব বলে না, তাহলে অমুক মাদ্রাসা আজান হয় না কেন ঠিক টাইমে? মসজিদ নয় গ্রাম্য ব্যাপার, মাদ্রাসা তো নিজের ব্যাপার। জি, আসলে ওনারা সব জানেন, হয়তো ব্যাপারটাকে গুরুত্ব দিয়ে ভাবেননি। আমি যতটা গুরুত্ব দিয়ে ভাবছি ব্যাপারটাকে ততটা গুরুত্ব দিয়ে ভাবা হয়নি। আচ্ছা বলুন, এটা কোরআনে আছে না নেই যে ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা? আল্লাহ বলছে নিশ্চয়ই আমি নামাজকে নির্দিষ্ট টাইমে ফরজ করেছি। আচ্ছা বলুন, তাহলে টাইমের দাম আছে না নেই? টাইমের গুরুত্ব এখানে আল্লাহ দিচ্ছে কি দিচ্ছে না? দিচ্ছে। নামাজ পড়ার নিয়ম কি? আউয়াল ওয়াক্তে আপনাকে নামাজ পড়তে হবে। আউয়াল ওয়াক্তটা কাকে বলে? আপনাকে আউয়াল ওয়াক্ত দেখাচ্ছি, আপনি আজ থেকে মনে রেখে দেন। আপনার ব্যাপার পড়বেন কি না পড়বেন ওটা আপনার ব্যাপার। একটা লাঠিকে আপনি এইভাবে রেখে দেন, এদিকে ফিরুন, কোন দিকে তাকাবেন না। একটা লাঠিকে এইভাবে রাখুন, এই লাঠিটার ছায়া যদি একটু পরিমাণে হিলে যায় তাহলে জোহরের ওয়াক্ত শুরু।
কি বললাম বুঝলেন? হ্যাঁ, সূর্য একেবারে মাথার উপরে, একটা লাঠি আপনি এইভাবে গেড়ে দিলেন, এই লাঠিটার ছায়া যদি একটুখানি যদি হিলে যায়, জোহরের ওয়াক্ত শুরু। তাহলে আপনি এখন লাঠি পুঁতে দেখবেন মোটামুটি 11টা 20 থেকে 11টা 25-এর মধ্যে লাঠি হিলে যাবে। আপনাকে একটা জিনিস বোঝাচ্ছি, ভালো করে বুঝবেন। আপনাকে খুব মন দিয়ে এইটা নিয়ে তর্ক বিতর্ক করবেন না। আমার এই কথাটা নকল করে বড় কোন আলেমকে জিজ্ঞেস করবেন যে মমতাজুল ইসলাম আমাদের গ্রামে কথা বলে গেছে। আল্লাহর কসম আমি ফতোয়া দিচ্ছি না, আল্লাহর কসম আমি ফতোয়া দিচ্ছি না, আমি জাস্ট আপনাকে জিনিসটা বোঝাচ্ছি, যদি আপনার বুঝ হয় আপনি নিতে পারেন কথাটা। এক, তাহলে আপনি দেখবেন এখন বর্তমানে 11টা 20, 11টা 25-এর মধ্যে লাঠি হেলে যাবে ছায়া। এটা একটা জানা হলো। দ্বিতীয় কথা হচ্ছে এই, একটা লোক 12টার সময়তে মারা গেল, ধরে নেন 11টা 20-তে ওয়াক্ত চলে এসেছে, 12টায় মারা গেল। ওই লোকটা যদি 11টা 20-তে যদি ওয়াক্তে আজান দেওয়া হতো, তাহলে 11টা 35-এ জমাত হতো। তাহলে ওই লোকটা ইচ্ছা করলে জমাতে নামাজ পড়তে পারতো কি পারতো না? পারতো, পারতো। কিন্তু আমাদের পাড়া গ্রামের একটা সিস্টেম হচ্ছে এই যে আমরা ওয়াক্ত যখন আসে আসে মাঠে লোক কাজ করছে, দে সে 11:45টার সময়, এই 10:45টার সময়, 12:45টার সময় আজান দে, নিয়ে 1টা 15-য় জমাত কর। অধিকাংশ মসজিদে হচ্ছে না? তা আপনি যে 1টার সময় যে আজানটা দিলেন বা 12:30 আজানটা দিলেন, এই যে লোকটা 12টার সময় মারা গেল, আল্লাহ যদি ওকে জিজ্ঞাসা করে যে ওয়াক্ত চলে এসেছিল, তুই নামাজ না পড়ে কেন মারা গেলি বল, এটা যুক্তিতেও এটা টিকবে কি টিকবে না? এইবার একটা কথা আপনাকে বলে রাখছি, যদি বলেন যে পাড়া গ্রামের মানুষ খেটে খাওয়া মানুষ, হ্যাঁ খেটে খাওয়া মানুষ একটু সামঞ্জস্যতা করতে পারেন, তাই বলে 12টা 20-তে ওয়াক্ত আসছে 12:30 আজান হবে, 11টা 20-তে ওয়াক্ত আসছে 12:30 আজান হবে, এত ডিফারেন্স নয়। অনেক তথ্যবহুল কথা আমি পড়াশুনো করে এসে আপনাকে বলছি, আপনি বিনা পড়াতে বিনা জানাতে আমার কথাটা মাথা মোটা করে হুশ করে উড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন না। এটা আপনার কাছে বিনীত অনুরোধ। আপনি এই ব্যাপারটা নিয়ে তদন্ত করুন, পড়াশোনা করুন যে মমতাজুল সাহেব কালকে এই কথা বলে গিয়েছে। অবশ্যই আপনি আমাকে ফোনে জানাবেন। এখন আপনার সঙ্গে তর্ক বিতর্ক করতে আমি একদমই রাজি নয়। খুব হিসাব করে মাথায় রাখবেন, আল্লাহ বলেছেন নিজে নামাজকে নির্দিষ্ট টাইম আমি ফরজ করেছি। টাইম বড় ইম্পর্টেন্ট ব্যাপার। সৌদি আরবে ঘুরে এসেছেন, কাবা শরীফ আউয়াল ওয়াক্ত আজান হয় না? হয়তো আউয়াল ওয়াক্ত আজান হয়। এই তো হাজী সাহেবরা বসে আছেন। তা আপনারা যখন দেখে এলেন তো অন্তত পক্ষে একটু বলুন, গ্রামে বলুন একটু ব্যাপারগুলো, যে আউয়াল ওয়াক্তে নামাজ পড়তে হবে, আউয়াল ওয়াক্তে আজান দিতে হবে। অবশ্যই এগুলো মাথায় রাখতে হবে। যাই হোক, এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার, নামাজ পড়তে যাওয়ার আগে আমাদের আর একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে আল্লাহ পবিত্র আল কোরআনে কথা বলেছেন যে তোমরা নামাজের জন্য উত্তম পোশাক ব্যবহার করো। নিশ্চয়ই নবীজি বলেছেন আমার পছন্দনীয় পোশাক সাদা কাপড়। এই কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের শেষ কাপড়টাও যেন সাদা কালারের হয়।
প্রত্যেক মানুষ মাথায় রেখে দেবেন। যদি বলছেন আপনি কালো পরে আছেন, কালো পরা হারাম এটা বলছি না, আমি উত্তম বলেছি। মসজিদে যখন যাবেন চেষ্টা করবেন, এটা আমার গরম কাপড়ের কালো কালার, সফরে থাকছি ওই জন্য পরে আছি। এখনই আপনি মুখ ফটকা করে বলে দেবেন যে আপনি বলছেন সাদা পরা ভালো, তা আপনি কেন কালো পরে আছেন? বলতে তো অসুবিধা নেই। আমি সফরে আছি অটোমেটিক, আজকে বাড়ি থেকে এসেছি প্রায় 26-27 দিন হয়ে গেল। বাড়ি যাবো সে রোজার আগের দিন, রমজান শুরু হবে তার আগের দিন আমার লাস্ট জলসা। বাংলাদেশ যাবো ডিসেম্বরের 1 তারিখে, তা আপনাদের এইখান দিয়ে চলে যেতে হবে। বাড়ি গিন্নিদের সঙ্গে দেখা করাও আমার নসিবে নাই, যে দেখা করেও একটু যাব, এরকম একটা ব্যাপারে চলছি। ওই জন্য সব কালো রঙিন ড্রেসপত্র নিয়ে ঘুরতে হচ্ছে। সাদা প্রতিদিন কাচতে হবে, আমার তো লোক নেই কাচা, ওই জন্য 10-20টা জামা কাপড় গাড়ির ডিগ্গিতে ভরে নিয়ে ঘুরছি এখন। যাই হোক, তার সাদা পোশাক পরিধান করবেন মসজিদে যখন যাবেন, অবশ্যই এটা একটা সুন্নত। আতর মাখবেন মাঝে সাঝে, কি বললাম বুঝলেন তো? আতর ব্যবহার করবেন, আর বেশি বেশি করে মেসওয়াক করবেন, ব্রাশ করবেন না। কলগেট টুথপেস্ট যারা ব্যবহার করছেন একদম এর থেকে দূরে থাকুন, এতে মারাত্মক ক্ষতি হচ্ছে। কলম পত্রিকা পড়েন কেউ এখানে? পড়েন না তো? শুক্রবারের দিন করে কি দেয় দেখবেন হতে বড় বড় চিকিৎসকরা, হ্যাঁ কি দিচ্ছে? টুথপেস্ট অর্থাৎ ব্রাশ, কলগেট দাঁতের মারাত্মক ক্ষতি করছে, মারাত্মক। বেশি বেশি করে মিসওয়াক করবেন, নরম মিসওয়াক দাঁতে চিবিয়ে দাঁতন করবেন বেশি বেশি। দাঁতন করলে অনেক অনেক সওয়াব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। কি বললাম বুঝলেন তো? নবী নিশ্চয়ই যেটা পছন্দ করেছেন তাতে কল্যাণ আছে না নেই? আছে তো? অবশ্যই আছে কল্যাণ। আপনি অবাক হয়ে যাবেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল চড়াতেন। পৃথিবীতে কোনো নবী আসেনি যে নবীকে ছাগল চড়ানোর মাধ্যমে পরীক্ষা করা হয়নি, কোন নবী নেই। আজকে বিজ্ঞান সেটা প্রমাণ করেছে। আপনি একটা বই পড়বেন, আব্দুর রউফ শামীম সাহেবের একটা বইয়ে দেখছিলাম, আমি অনেকদিন আগে পড়েছি যে কারোর যদি হার্টের যদি প্রবলেম হয়, হার্টের, তাহলে সে যদি দুটো জিনিস ব্যবহার করে, এক মেহেন্দি পাতা বুঝেন, যেটা বেটে মেয়েরা হাতে দেয়, হ্যাঁ, ওই মেহেন্দি গাছের তলাতে বসে থাকতে হবে, কাঁথা সেলাই করবেন, বইপত্র পড়বেন ওই গাছের তলাতে। এক কথা ওই গাছের অক্সিজেনটা আপনি নেবেন। দুই, বাড়িতে দু তিনটে করে ছাগল পালবেন, আর ছাগল যেখানে থাকবে ছাগলের আশেপাশে আপনি থাকবেন, ছাগলের গন্ধটা যদি আপনার নাক দিয়ে ভিতরে যদি ঢোকে, উনি বলতে চেয়েছেন যে অবশ্যই হার্টের রোগীরা 80% সুস্থ থাকবে ইনশাল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল চড়াতেন, বকরি চড়াতেন, এতে কল্যাণ আছে, এমনি নয়। আর এতে আর একটা জিনিস আছে, ধৈর্য। কত বড় আপনি লাভ সাহেব, দুটো চারটে ছাগল দুই তিন দিকে যখন ছুটবে না, তখন মুখের ভাষা এমনিতে উল্টে যাবে, উল্টে যাবে কি যাবে না? মারাত্মক পরীক্ষা এটা। এটা আর একটা জিনিস জানা হয়ে গেল। এবার আপনাকে বলছি, পোশাক পরিচ্ছন্ন ভালো করে মসজিদে যাবেন ইনশাল্লাহ। এমন করে ও মসজিদে ঢুকছে, বিডিও অফিসে যাচ্ছে তখন ভালো, এসডিও যাচ্ছে তখন ভালো, মালদা যাচ্ছে ভালো, আর আল্লাহর ঘরে যখন যাচ্ছে তা মনে হচ্ছে যেন মালদা থেকে ভিখারি ভিক করতে ঢুকছে।
আর গামছা গায়ে দিয়ে বগল কাটা গেঞ্জি, এইরকম হাফ হাতা গেঞ্জি পরে যারা নামাজ পড়ছেন, নামাজ হবে না আমি এ কথা বলছি না, তবে এতে আপত্তি আছে, অবশ্যই এতে আপত্তি আছে। এই কারণে আপত্তি যে এটা হচ্ছে আদবের খেলাফ। কি বললাম বুঝলেন না? আদবের খেলাফ। এরা আমার খুব পরিচিত মানুষ, ধরে নেন একবার ওনাকে আমি বলছি দাদা একটু দাঁড়ান, এটা একটা হলো। আর যদি ওনাকে বলি এই দাদা একটু দাঁড়ান, তাহলে পিছনে ঘুরে আমাকে এক চড় মারবে কি মারবে না? হ্যাঁ, দুটো একই শব্দ। দাদা একটু দাঁড়ান, মিষ্টি করে বললাম। পিছন দিকে যদি বলি দাদা একটু দাঁড়ান তো, তাহলে ও কি করবে? ফাঁস করে এক চড় মারবে। তাহলে দুটো একই জিনিস, কিন্তু প্রথম তারটা একটু উত্তম, উত্তম না? দাদা একটু দাঁড়ান। তা আপনি এই পর্যন্ত নামাজ পড়ে হবে না, জামা পরে হারাম, এটা আমি বলছি না। আমি বলছি এটা উত্তম নয়। আপনি উত্তম নয় যেটা, সেটা কেন করতে যাবেন? দুটো নেকি বেশি হোক, এটা আপনি চান কি চান না? চান। অবশ্যই জুম্মার দিনে বিশেষ করে নতুন পাঞ্জাবি, নতুন আতর, ভালো করে মেসোয়াক, সকাল সকাল গোসল, মাথায় ভালো করে চিরুনি তেল লাগিয়ে মসজিদে যাবেন। আপনার স্ত্রীকে বলে রাখবেন আর একটা কথা, যে নামাজের জন্য অটোমেটিক দুটা তিনটা পাঞ্জাবি রেডি করে রাখবে আমার জন্য। এই বগল কাটা হাফ হাতা গেঞ্জি পরে মসজিদে যাবেন না। চাষবাস করছিলেন, গামছা গায়ে দিয়ে মসজিদে চলে গেলেন, একদম নয়। এটা আল্লাহর ঘর, এটা মাথায় রাখতে হবে আপনাকে। কত ইম্পর্টেন্ট জায়গা আপনি যাচ্ছেন। এই দেখুন আল্লাহ কোরআন বলছে ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা যখন সেজদায় লুটিয়ে যায় তখন আল্লাহ এত নিকটে চলে আসে। ইমাম নববী এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন কানের লতি থেকে ঘাড় পর্যন্ত যতটা ডিফারেন্স, এর থেকেও নিকটবর্তী হয়ে যায় আল্লাহ যখন বান্দা সেজদায় চলে যায়। আর এতেও যদি আপনার মন যদি না ভরে, আল্লাহ নবী কি বলেছেন? যে এমন করে দাঁড়াও যেন আল্লাহ তোমাকে দেখছে আর নয় আল্লাহকে তুমি দেখছো। তাহলে এইরকম একটা ইম্পর্টেন্ট জায়গায় যাচ্ছেন স্রষ্টার সাথে দেখা করতে, ছেঁড়া পাঞ্জাবি, গন্ধ পাঞ্জাবি, এসব কাজ হবে? একদম নয়। মোমেনের তাহলে 4 নম্বরের কাজ হচ্ছে আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। 5 নম্বর আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই মোমেনের 5 নম্বরের গুণের লাস্ট গুণ হলো ইউনফিকুন, তাদেরকে যা খাদ্য খাবার আমি দিই, যাদেরকে যা খাদ্য দিই তার থেকে তারা আল্লাহ রাস্তাতে ব্যয় করে দেয়। এটা মোমেনের 5 নম্বরের গুণ। যদি বলছেন মৌলভী সাহেব বলতে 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 বেশ গুছিয়ে ঠিক জায়গাতেই এলেন, মনে মনে বলছেন না ঠিক গুছিয়ে গুছিয়ে তো ঠিক জায়গাতেই এলেন দানের ব্যাপারে। দানের ব্যাপারে আমি আসিনি তো আল্লাহ এসেছেন, তাই না? আল্লাহ এসেছেন। ইয়াতাওয়াক্কা, আল্লাহ তাআলা বলছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মুমিন হচ্ছে প্রকৃতপক্ষে তারা যারা আল্লাহ রাস্তায় দান করে দেয়। এবার আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করছি, আচ্ছা আল্লাহর নবীকে কেউ ভালোবাসে না, এরকম লোক এখানে নেই তো? সবাই নবীকে ভালোবাসে কি বাসে না? সবাই, সবাই, মাশাআল্লাহ। আচ্ছা, নবীকে কেউ চোখে দেখেননি তো? দেখেননি? তাহলে কিয়ামতের দিনে যেন আল্লাহ একটু নবীর সঙ্গে দেখা হয়, এই ইচ্ছা কার কার আছে বলুন তো দেখি? সবারই আছে না? আপনারা ঘুমোচ্ছেন কিনা এটাও দেখার ব্যাপার আছে। হ্যাঁ, আশা করি কেউ ঘুমাবে না। বিরক্ত হচ্ছেন না তো? তাহলে ছেড়ে দেবো। হ্যাঁ, তাহলে নবীর সঙ্গে কি করে দেখা হওয়া যাবে? আমাকে কলসা কমিটি ফোন করে করে, ফোন করে করে ফোনের চার্জ শেষ হয়ে গেছে, আমি একবারও ফোন ধরিনি। ওই কখনো কখনো আমার সঙ্গে আরেকটা মৌলভী সাহেব আছে, ও আমার মাদ্রাসারই একজন মানে শিক্ষক, কিন্তু গাড়ি চালাতে জানে বলে ওকে ড্রাইভার হিসেবে, ড্রাইভার বললেও খারাপ, ও একজন আলেম ছেলে, ও আলেম আর কি, ভালো, খুব যোগ্যতা সম্পন্ন, কিন্তু ও আমার গাড়ি চালায়, এই জন্য ড্রাইভার বলে ফেলে দিই। তাই ঘটনা হচ্ছে যে আমার গাড়ি যে ড্রাইভ করে, ও মাঝে সাঝে ফোনগুলো তোলে, আমি আর তুলি না। আমি একটা নগণ্য মানুষ, আমি যদি আপনার ফোনটা তুলতে ইতস্তবোধ করি, আপনার এলাকার একটা এমএলএ, তার সঙ্গে যদি আপনি কথা বলতে যান, ডাইরেক্ট দেখা হবে? 3 দিন আগে থেকে চিঠি দিয়ে জানাতে হবে যে আমি যাচ্ছি, একটু দেখা করবো, আমার মেয়ের বিয়ে, একটু কথা বলবো, ঠিক কিনা বলুন? তাহলে পৃথিবীর সব থেকে দামি লোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই লোকটার সঙ্গে আপনি দেখা করবেন কি করে? আমি Momtajul Islam সহিহ বুখারীর একটা হাদিস বাংলায় অনুবাদ করে দিচ্ছি। আপনি এই হাদিস অনুযায়ী নবীর সঙ্গে ইনশাআল্লাহ কিয়ামতের মাঠে প্রথম দেখা হবে। যারা এখানে বসে আছেন এদের মধ্যে কে, এক্ষুনি প্রমাণ হয়ে যাবে। আমি হাত তুলতে বলবো, এক্ষুনি দেখবেন প্রমাণ হয়ে যাবে। কি? এই দেখুন, হাদিসটা শুনুন। হাদিস বর্ণনা করছেন, নাম হলো তার আয়েশা, বাপের নাম হলো আবু বকর সিদ্দিক, মায়ের নাম হচ্ছে উম্মে হানি। হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবীর সঙ্গে বিবাহ হওয়ার আগে দুইবার নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখানো হয়েছে। শুধু এখানেই ক্ষান্ত নয়, আয়েশা এত ভাগ্যবতী নারী, আল্লাহর নবীর বিবি খাদিজার কাছে যখন নবী রাতের বেলা থাকতেন, জিবরিল কোরআন অবতীর্ণ করেনি। আল্লাহর নবী বলেছেন, খাদিজা রে, আল্লাহর নবী বলেছেন, আবু বক্করের বেটি আয়েশা এত ভাগ্যবতী নারী, এত আল্লাহওয়ালি নারী, আমি আয়েশার বিছানায় যখন থাকি তখন